ওম ভগবতে বাসুদেবায় নমঃ। এর আগে অনেক মহামুনি ঋষিদের সম্বন্ধে জানিয়েছি। আজ আর কয়েকজন মুনি ঋষির সম্বন্ধে জানাবো। শতানন্দ মুনি বিদেহরাজ জনকের কুলপুরোহিত ছিলেন। গৌতম মুনির ঔরসে ও অহল্যার গর্ভে জন্ম তার। বিশ্বামিত্র রাম লক্ষ্মণকে নিয়ে জনকের কাছে এলে শতানন্দ সাগ্রহে জানতে চান রামচন্দ্র অহল্যাকে শাপমুক্ত করেছেন কিনা এবং অহল্যা গৌতমের কাছে ফিরে গেছেন কিনা। সব জেনে তিনি সকৃতজ্ঞ চিত্তে বিশ্বামিত্রের মৃগয়া, বশিষ্ঠের সঙ্গে বিবাদ, ত্রিশঙ্কু, মেনকা, শুনশেপ ও ইন্দ্রের অন্নভিক্ষা এবং শেষ পর্যন্ত বিশ্বামিত্রের ব্রাহ্মণত্ব লাভের পুরো কাহিনী রামকে শোনান। ঋষি শরভঙ্গ দণ্ডকারণ্যের এক ঋষি। বনবাসের সময় রাম সীতার এর আশ্রমের কাছে এসে দেখেন আকাশে হরিৎবর্ণ অশ্বযুক্ত একটি দিব্য রথে অবস্থিত ইন্দ্র শরভঙ্গের সঙ্গে কথা বলছেন। রামকে দেখে শরভঙ্গ নমস্কার করে ফিরে যান। রামচন্দ্র শরভঙ্গের পাদবন্দনা করেন। শরভঙ্গ রামকে আপ্যায়ন করে বলেন, তিনি তপস্যা প্রভাবে ব্রহ্মলোকের অধিবাসী হয়েছেন, রামকে দেখতে পাবার আশায় এখানে এসেছেন। ইন্দ্র তাকে নিতে এসেছিলেন, কিন্তু তিনি তাকে ফিরিয়ে দিয়েছেন। এরপর সুতীক্ষ্ণ মুনির আশ্রমে রামকে যেতে বলেন এবং মন্ত্রপাঠ করে অগ্নিতে দেহত্যাগ করেন। আগুন থেকে অগ্নিতুল্য কুমারের বেশে বেরিয়ে শরভঙ্গ চলে যান। শুক্রাচার্য অসুরদের গুরু। একমতে শুক্র ভৃগুর ছেলে, অন্যমতে ভৃগুর পুত্র, পুত্র কবির পুত্র। মহাভারতে শিবের সিংহপথে দ্বিতীয় জন্ম বলে নাম শুক্র। শুক্রের চার ছেলেও অসুর যাজক।
শুক্র সঞ্জীবিনী মন্ত্র জানতেন এবং মৃত অসুরদের বাঁচিয়ে দিতেন। কচকে তিনি এই বিদ্যা দান করেছিলেন। ইনি বলিরও গুরু ছিলেন। শুক্রের দেহবর্ণ শুক্ল, হিমকুন্দ মৃগলাভ, চার হাত, পাশ অক্ষমালা, পুস্তক ও অভয় মুদ্রা চার হাতে, শঙ্খ নাগের ওপর অবস্থান। জয় জগৎবন্ধু সুন্দর, জয় গুরুদেব।